আহ সকালবেলায় চা।
অন্য না ব্লাস্ট হয় না এখনো।
আমি খাবো গো, আমাকে এক কাপ দিও গো। না আমি খাবো না, আমি দেখবো ঠান্ডার মধ্যে চা। আমি ভিডিও করছি চায়ের, তাই। আমার কালকে সারা রাত্রি ঘুম হয়নি, রাতবেলা তো আমার আবার জ্বর এসেছিল।
ওষুধটা খাসনি?
হ্যাঁ রাত্রেবেলা কি করে খাবো অর্ধেক রাত্রে?
আরে তুমি তুমি
এই এখন খেয়ে নেবো।
না না না, মাথায় দে, মাথায় দিয়ে শোনা এটা আছে।
ও চা চা মুখ চোখ কিচ্ছু ধুইনি, সকালবেলা উঠে বেডটি খাচ্ছি আমরা। তোকে গলায় বিস্কুট দিয়ে দাও।
কাকে দেখাচ্ছিস?
সবাইকে দেখা, ওইদিকে লিজা ঘুমাচ্ছে দেখা। গাইস ফোন দেখছে, গাইস গাইস ফোন দেখছে, ওইদিকে আরেকজন ফোন দেখছে চা খাবার দিয়ে। আপনি চা খাবেন না? সেই এনার্জি বল, সবাই মিলে এক ঘরে এভাবে শুয়ে থাকা, ঠান্ডা লাগলেও বেশ মজা লাগলো রাতেবেলা শুয়ে থাকতে, সেই এনার্জি।
সেই এনার্জি আমি পায়ের তলায়।
সেই শুয়েছিলাম দিয়ে বাইরে,
ওই দাদুটা এখনো উঠেইনি,
লড়ছে টড়ছে তো।
এই ছুটি সত্যি কোনো ট্যাক্স নাই।
এই না, সেই সন্ধ্যার সময় কালকে ঘুমিয়েছে, এখন পর্যন্ত উঠেনি।
ওটাই থাকে কত, কাউরি খাওয়া দাওয়া হোক না কাউরি শোয়া হোক, এই একটা দখল করে নেবে।
ওটা ডাস্টবিন কেন আমরা পরিষ্কার করবো? তোকে পরিষ্কার করতে বলেছি? দে দে।
কে কে পল্লবী?
পল্লবী একাই দখল করে নিয়েছে। মেশো চা চলবে নাকি? ও মামি, তোমার পেছনে কে দাঁড়িয়ে আছে দেখো, তোমার জামাই, চা দিয়ে দাও। সেকেন্ড টাইম চা আমার এটা, ঘরে বসে বসে সেকেন্ড টাইম চা খাচ্ছি।
ফাঁকা আছে, ফাঁকা আছে। Third time আমার।
কার? তোর তিনবার কি করে খেলি তুই?
আমি নিজে করে আবার ভোরবেলা চারটার সময় করে সবাইকে খাই দিয়েছি, জায়বু, আমি, সুমন, সবাই।
কি বলিস রে? তাই?
যাই হোক, চাটা খেয়ে তারপরে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে এই যে মাসিদের বাড়ির পাশেই হচ্ছে হাট বসে, তো হাট দেখতে বেরিয়ে পড়লাম। এখানকার হাট কেমন জানি না, তবে এই হাটটা না বিশাল বড়, তো সেই কারণে সকালবেলায় দুই বোন মিলে চলে এলাম এখন হাট দেখতে।
হ্যাঁ গো, হ্যাঁ হুম, কুল দেখ, নারকেল কুল, কফি, লঙ্কা দেখ ওইদিকে, লঙ্কার পাহাড়। এত লঙ্কা ভাঙে কি করে মানুষ? না মাছ দেখবো চ, লাগলো তো কি হলো, নাকটা ধরে নিবি আয়। দেখ পাঙ্গাস মাছ দেখ শিল্পা,
এটা পাঙা।
পাঙ্গাস পাঙ্গাস,
আর এটা কি রূপচাঁদা?
জানি না এটাকে কি বলে, মানুষ বেশি খায় মনে হয়।
পিরানার ভাই তো।
আমার চ্যানেলে। ওখানে কি কিছু চাষ করা হয়?
কোনটা এটা? এটা
ওই তো ওই তো, ওই তো মাগুর মাছ চাষ করা। মাছ নড়ছে দেখ।
কত নড়াচড়া ম্যাচ দেখ।
আলু পেঁয়াজ কলি,
এটা আলু ব্যবসায়ী,
পেঁয়াজ কলি লোকে আলু
বস্তা মিষ্টি কুমড়ো।
এদের এই পটলের মতো এই ফুলগুলো সরষে পোস্ত দিয়ে খেতে ভালো লাগে।
হ্যাঁ
এই মানে এই বেগুনগুলো, এই বেগুনগুলো গুলো সরষে আর পোস্ত দিয়ে করবি, যেমন ঝাল করে পেঁয়াজ তেলে দিয়ে কালো।
হ্যাঁ, আর আহ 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 আর আয়।
এই এটা কি ঠাকুর?
কেন বিটি বিটি ছেলে
এইটা এটা ছেলে মনে হচ্ছে ওকে খাসি খাসি মনে হচ্ছে।
জাত আলাদা।
দেখ দেখ এদিকে একটা যেমন
আয় আয় আয়, এই আচ্ছা ছাগলটাকে একটা ছবি তুলবো, আয়। ঘিরে দিয়েছে কেন? ঘিরে দিয়েছে কেন? শোনো তো সারা।
কালকে ঘর ধরে হাজার টাকা পাওয়া গেছে। ঘর ধরে হাজার টাকা পাওয়া গেছে।
পাঁচ হাজার টাকা চেয়ে হাজার টাকা।
দশ হাজার টাকা প্রথমে চাওয়া হয়েছিল, তারপরে পাঁচ হাজার টাকা হলো।
তাই তো ছেলের জুতো চুরি করলামই না, ছেলেকে কোল তাই তো বললাম ছেলেকে কোলে করে নিয়ে আসছিল, জুতো পড়ে গেল, আমি তুললাম, ভালো মানুষ হিসেবে আমি দিয়ে দিলাম।
জুতো পাওয়ার পর আমরা ছেড়ে দেওয়া হয়েছে। বলো
ও তো উচিত ছিল সেই হিসাবে আরো পাঁচশো টাকা দেওয়া, তাও দিল না।
নিজে নিয়ে নিয়ে আবার বক বক করছে।
বলো,
আমি তো পেয়েছিলাম জুতোটা কুড়িয়ে,
হ্যাঁ তাহলে নিজে লুকাতে পারেনি রে।
ঘর ধরেছিলাম, ঘর মানে বিয়ের পরে যে ঘরে ঢুকে তো যেখানে বাসর পাতে, সেই ঘর যদি ধরা হয়।
লুকালাম না, ভালো মানুষ হিসেবে দিয়ে দিলাম। বর্ডার ওইদিকে, এখান থেকে বাংলাদেশের বাড়িঘর দেখতে পাওয়া যায়। না দেখতে পাওয়া যায়, দেখতে পাওয়া যায় ওইদিকে সাদা সাদা বিল্ডিং।
এই বাড়ি ঘর, এই বাড়ি ঘর।
हम लोग अभी जा रहे हैं बांग्लादेश बॉर्डर देखने।
হাতে ফোনটা
ये लेकर मेरा पाँच छह बार आना हो गया। बहुत सुंदर हिंदी बात करती हूँ मैं, मेरा हिंदी बात सुन के
इतना इतना अच्छा हिंदी बात करती है।
अभी जा ऐ सुबह अभी जा, रात को कर पिता।
এদিকে দেখা,
বিএসএফটা খুব খচ্চর, আমাদেরকে ঢুকতে দিল না।
বিএসএফ পুলিশ আছে বর্ডারে, ফোন ভিডিও করতে দেয় না।
এই এখানে বিএসএফ আছে, এখানে একটা বিএসএফ আছে, এই এখানে একটা বিএসএফ আছে।
ফোন
কিছুই না, পুরো রাস্তাটাই এদিক থেকেই দেখতে পাবি, যা পুরো রাস্তাটাই তার কাটাতে ঘিরা, কিছুই নাই।
দেখতে পাচ্ছিস?
হ্যাঁ পুরোটাই এরকমই দেখতে পাবি, এরকম একটা করে ঘর করা আছে, এরকম তার কাটা। আসার সময় ওই ওখানে নেমে কটা ছবি তুলবো ওই ব্রিজে।
ওই রাস্তা দিয়ে গেছিলাম এর আগে।
কিছুই না, তা সোজা যত দেখবি তত খালি তার কাটাতে ঘিরা রাস্তা, আর কিছু না। আরে কয়েকটা
এখনকার যুগে দেখা খুব কম, আমার
মাটির বাড়ি দেখ, বাড়িটা কি সুন্দর
দেখাই যায় না এখন মাটি।
না। আগে হেরামপুরে ছিল, এখন তাও হেরামপুরেও আর নাই, সব শেষ। কিন্তু মাটির ঘরে থাকতে দারুণ লাগে। লাস্ট ফিনিশিং আমরা কোথায় যাচ্ছিলাম আর আমরা কোথায় এলাম, ভগবানের দর্শন করা আমাদের দরকার ছিল।
ভগবান এখানে চাইছে যেন আমরা এখানেই আসি।
জুতো পরে যায় না,
এই মাছ ফাছ খেয়েছি, এই মাংস যাস না,
এখানে অনেক ঠাকুর একসঙ্গে পুজো হয়।
তাতে বলছি মাংস মাংস খেয়েছি।
কত বড়, ধরো একটু।
হুম,
হ্যাঁ সে বুয়ের বুয়ের গন্ধ কেন?
হ্যাঁ, পচা পচা।
কদিন আগে এখানে মেলা হলোর জন্য এরকম নোংরা হয়ে আছে। এখানে সব লোকজন বসে থাকে চারিদিকে গোল করে, আর এখানে রাত্রিরে যাত্রা হয়, যাত্রা নাটক অনেক কিছু হয়, সারা রাত্রির হয়, সারা রাত্রির, মানে বন্ধ হয় না কোনো সময়।
হ্যাঁ হ্যাঁ, কীর্তন টির্তন এসব সবার।
আর বাতাস
এই ওটা ওটা কি বিয়ে বাড়ির লোক না তোর এমনি ইয়ে বাস?
কি জানি বুঝতে পারছি না। টুনটুন, শিল্পা, পুজো তো বাবা কই, বাবা কই?
নে এই জন্য
এই তোমাকে কালকে যে আমি একটা বোতল দিয়েছিলাম, বোতলটা কি করেছো? কি গো?
বাবু বেলুন কাঁচাটা দিস কাঁচাটা দিস.
প্রচুর ঠান্ডা লেগে গেছে, আমার মাথা ব্যথা করছে,
আমাকে একটু দাও, আমি খাই।
চোখে হাওয়া লাগা যাবে না, চোখ আমার নেপালি হয়ে গেছে ফুলে গেছে।
না তো দিদি,
জলের বোতলটা ফেলে দিবি না, জলটা শেষ হয়ে গেল, ওদিকে কল থেকে জল পড়ে যাবে।
হ্যাঁ বাবা জল ঠান্ডা।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
বড় বড়
আরে স্কুল থেকে মনে হয়, স্কুলে। আমাকে দিও তো দিদি।
সব কুরকুরে, পাউরুটি, চিপস খাওয়াতে ব্যস্ত বাচ্চারা।
সেটাই তো বলছি, এসব খাস না।
এই খাওয়াস না এইসব জিনিস,
দিদি গরম লাগছে।
গরম লাগছে তো। টোটোতে সোয়েটার খুলে রাখলেই তো হলো। বাড়িতে এসে, বাড়িতে এসে থেকে লাল চাই খাচ্ছি। তো এই যে এখন একটু দুধ চা খাই, যা ঠান্ডা যা ঠান্ডা লেগেছে দুধ চা খেলে একটু।
ভাইরাল হয়ে যাবেন গো কাকা। হ্যাঁ, ব্লগার চলে এসছে এখানে।
নাও না জানো।
আমরা নিয়েছি তো।
দেখো বন্ধুরা, আমরা ফুল ফ্যামিলি এখন চলে এসেছি বর্ডারে ঘুরতে। আমাদেরকে একটা বর্ডারে ঢুকতে দিল না তো কি হলো, আমাদেরকে আর একটা বর্ডারে ঢুকতে দিয়েছে। তো এই দেখো এইদিকে একটা পার্ক করা হয়েছে, তো ভাবছি পার্কের মধ্যেও ঢুকবো। আর এই যে এটা হচ্ছে ইন্ডিয়ার রাস্তা, আর ওই পারটা হচ্ছে বাংলাদেশ। ওইদিকে যেতে বারণ করলো, ওইদিকে একটা নদী আছে, ওই নদীতে যাব দেখতে, নদীতে কি আছে না আছে। তো এই যে আমার ফুল ফ্যামিলি দেখতে পাচ্ছ, এখানে মাসি আছে, মেসো আছে, বোন আছে, ছেলে আছে, আমার মেয়ে আছে, অনেক আত্মীয় স্বজন আছে। তো প্রচন্ড হাওয়া বইছে, মাথায় রোদ্দুর, গায়ে হাওয়া, বেশ ওয়েদারটা সুন্দর, কি বলবো তোমাদেরকে। ওইদিকে অনেকগুলো বিএসএফ দাঁড়িয়েছিল, এই বিএসএফ গুলো ভালো, ওই বিএসএফটা একেবারে পচা গন্ধ, ভালো না।
অনেক ভালো।
এমন করে কথা বললো না, আমার রাগ উঠে গিয়েছিল, মনে হচ্ছিল আমরা যেন আতঙ্কবাদী। বলছে বর্ডারে কেউ কি ঘুরতে আসে? তাহলে বর্ডারে যদি ঘুরতে নাই আসে তাহলে আমরা এখন বর্ডারের ধারে কি করছি? আমাদেরকে এই বিএসএফটা ঢুকতে দিল কি করে? আসলে ওইটা না বদ,
বাঙালি হয়ে হিন্দিতে
বাঙালি হয়ে আমাদের সঙ্গে হিন্দিতে কথা বলছে, আমরা মনে হচ্ছে বুঝতে পারি না কে বাঙালি কে মানে অবাঙালি। যাই হোক, এই বিএসএফ গুলো খুব ভালো, আর ওই বিএসএফটা খুব খচ্চর ছিল। তো এই যে পার্কের গেট দেখো খুলে রাখা হয়েছে, পার্কের গেট খোলা আছে, ঢুকলেই ঢুকা যাবে পার্কে। কিন্তু এখন পার্কে ঢুকবো না, আমরা আগে যাব হচ্ছে চরে। চরটা দেখে আসি। এটা দে, এটা দে নামি, এটা দে নামি, এই এটা দে নামবো, এটা দে নামবো। ওই ই শাশুড়িকে পেয়ে শ্বশুরকে পেয়ে ব্যস্ত, এটা দে নামবো।
হ্যাঁ হ্যাঁ, এটা দিন আমি, এটা দিন আমি, ভাল লাগছে দেখতে।
চলো তোমাদেরকে একটা রাস্তা দেখাই, রাস্তাটা দেখতে দারুণ লাগছে, দারুণ। দেখো রাস্তাটা দেখো কি দারুণ, তাই না? জমির মধ্যে দিয়ে কি সুন্দর এঁকে বেঁকে এঁকে বেঁকে গেছে রাস্তাটা। আমাকে তো আমার বর বলছে আমি নাকি ট্রেনের ইঞ্জিন, তবে এটা সত্যি কথা, আমি কিন্তু ট্রেনের ইঞ্জিনই বটে, কারণ আমি যেখানে যাই সেখানেই আগে আগে যাই, আর আমার পেছে পেছে সবাই যায়। তো এদিকে কত মটরশুঁটি হয়েছে, আমি কিন্তু এই মটরশুঁটির মধ্যে যাবো, গিয়ে মটরশুঁটি খাবো। এত সুন্দর জলটা দেখো, চকচক চকচক করছে, মনে হচ্ছে নিচে নেমে যাই।
চরের মধ্যে চলে এসছে, এদের এখন আনন্দের সীমা ধরে না।
কাহারপাড়া চর, ফুল ফ্যামিলি, ওদের খুব ইচ্ছা ছিল।
আমার ফোনে করে দে। জল কি গরম,
দেখেছো জলের মধ্যে সব দু তিনটে জল পড়ি নেমে গেছে, জল কেলি করছে। সুইজারল্যান্ডের সুইমিং পুল।
এই তো এই তো
আরে ওদিকে জল থাকে।
চোর চোর চোর, দেখুন দেখুন দেখুন, বিশ্ববিখ্যাত চোর, মডার্ন চোর, যারা দিনের বেলায় লোকের জমিতে এসে মটরশুঁটি চুরি করছে।
না না ইয়ে আধার কার্ড পাসওয়ার্ড দেখছে, বলছে যে এটা একটা বইয়ের মতন কি।
ফিঙ্গারপ্রিন্ট নিল তাই ফিঙ্গারপ্রিন্ট।
এখানে জিলাপি ভালো কোথায় পাওয়া যায় হাটে?
জিলাপি তো হাটে পাবেন না, যেখানে জিলাপি করছে ওখানে পাবেন।
এখানে বিক্রি খাবো। ভগবান, এত বড় বাজারে একটা তেলে ভাজার দোকান নাই, একটা জিলেপি খাবো তো একটা ভালো মিষ্টির দোকান নাই। গোটা বাজার ঘুরে ঘুরে
রং সাইডে হাঁটছি, দেবে।
কে দেবে? দেবেটা কে? এই দোকানদার পেয়েছে এক কোটি টাকা, এক কোটি টাকা পেয়ে যা চকচকে দোকান করে। হ্যাঁ রে টাকা, ওই আমাদের বাড়িতে ফল নিয়ে রেখে দিলে ফল শুকিয়ে যায়, এদের এত এত ফল বিক্রি হয় না, শুকায় না কেন? ওরা কি কেমিক্যাল দিয়ে রাখে? কি দিয়ে রাখে?
হ্যাঁ
দেখতেই মজা লাগছে দোকানটা।
ভিডিওটা করো।
আ এত ফল কিনে রেখেছেন, বিক্রি না হলে নষ্ট হয়ে যায় না?
বিক্রি তো হবেই, ফল মানে বিক্রি।
সারা হাট খুঁজে খুঁজে আমরা খাওয়ার জন্য এই দেখো এই সব জিনিস পেয়েছি। এই যে এটা হচ্ছে কালো আঙুর, আর এটাকে কি বলছে রে?
কমলা লেবু কুত্তা নাও জানিস না, ব্ল্যাকবেরি
হুম, বিছন কত ভিতরে
ভেতরে বীজ আছে।
একটা কমলা লেবু নে, একটা নিবা। হ্যাঁ
এলে বলে একটা নিবা।
হুম, এবার কমলা লেবু। এই খাবি কেউ?
একটা নিবি কমলা লেবু নিবি? এ বাচ্চা বাটি, আমার বাচ্চাটা কই
আছে খাবো বাবা।
বাবাই? একটা একটা নিবা, কালো ফলগুলো একটা নিবা। হ্যাঁ হুম হুম ইয়ে নাও, কমলা লেবু নাও।
এগুলো কি? এগুলো কি?
ওগুলো হচ্ছে ইয়ে আঙুর।
কি আঙুর?
তুমি কমলা লেবু নাও, নিবা না কমলা লেবু? আর নিবা? শালি যাবিতে বসেছে এখন তত্ত্ব সাজাতে। এই যে তত্ত্ব সাজানো চলছে, দেখে নাও। আর এগুলোতে কি হবে? এগুলোতে কি যাবে? কি যাবে এগুলোতে?